আলহামদুলিল্লাহ, প্রিয় জাকির শাকির ভাইরা, বিশেষ তোমার দক্ষিণ পাশে টয়লেট ইস্তেঞ্জার ক্যাম্পে আসলাম। আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় ভাইরা অনেকে নাস্তা খাওয়া হয়েছে, অনেকে বাইরে চলে গেছে, কিছু লোক আছে ভিতরে। এই যে আমাদের শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তি, অনেক সম্মানিত ব্যক্তি আলহামদুলিল্লাহ, আলী হামজা ভাই, আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই ভিতরে আছে ক্যাম্পের ভিতরে, আবার কিছু লোক বাইরে গেছে। এই ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় সম্মানিত জাকির শাকিরিন আলী হামজা ভাই, তারপরে আছেন শ্রদ্ধেয় টাঙ্গাইলের সোহেল ভাই, আমাদের শ্রদ্ধেয় জাকির ভাই আছেন সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধেয় শরণ ভাই আছেন আলহামদুলিল্লাহ। তাদেরকে আমার শাইখ মুর্শিদ দায়িত্ব দিয়েছেন, তারা যতটুকু পারতেছে চেষ্টা করতেছে, দায়িত্ব পালন করতেছে আলহামদুলিল্লাহ। আমার এই ভাইদের সাথে আমার জাকির শাকির ভাইরা আছে, দূর দেশে থেকে অনেক লোক আইছে আলহামদুলিল্লাহ। কাজ হচ্ছে তুখারভাবে কাজ কাজ হচ্ছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। দক্ষিণ পাশের পশ্চিম দক্ষিণ পাশ টয়লেটের কাজ মোটামুটি শেষের দিকে, এখন দক্ষিণ পূর্ব পাশে কাজ ধরা হয়েছে। আপনাদের নিকট দোয়া চাই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।